জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই গভীর উদার মুক্ত চেতনার বাণী নিয়ে ১৯২৬ সালের জানুয়ারিতে ঢাকায় প্রতিষ্ঠিত হয় মুসলিম সাহিত্য সমাজ। বুদ্ধির মুক্তি এবং সেই সঙ্গে রক্ষণশীল সমাজকে কুসংস্কার ও জড়তা থেকে মুক্ত করাই ছিল এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ও প্রয়াস। শিখা ছিল এই সংগঠনের বার্ষিক মুখপত্র।